একটা কাম কাজ হইলে তো।
আসসালামু আলাইকুম, Property dealer dot official channel থেকে আমি কবির আহমেদ। দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত গ্রাহকবৃন্দ আমার এই চ্যানেল দেখছেন প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আমি আজ মানিকগঞ্জ সদরে পূর্ব বার্তা পূর্ব বার্তা এলাকা কাঁচা রাস্তার সাথে একটি দুইশো সাতাশি শতাংশ একটি দুইশো সাতাশি শতাংশ কম দামি জমির ভিডিও দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে বার্তা আপনার কেওরজানি মোড় থেকে এই রাস্তাটা চলে আসছে, আবার এই রাস্তাটা সোজা চলে গেছে, এই দুই রাস্তা দিয়ে আসা যায়। আমার জমিটি হচ্ছে একদম রাস্তার সাথে। যারা রাস্তার সাথে জমি খুঁজতেছেন, কম দামের জমি, অ্যাগ্রো ফার্ম অথবা অন্যান্য কিছু করার চিন্তা ভাবনা আছে, তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। আমার জমিটি এইখান থেকে শুরু হয়ে গেছে। আপনার এই যে একটা গাছের শোভা দেখতে পাচ্ছেন, এই গাছের শোভা ডান থেকে এই যে আপনার ডানের যে অংশ, পিছনে আপনার কলা গাছ এবং কয়েকটা বড় বড় গাছ দেখা যাচ্ছে। গাছের ভিতরের অংশ একদম জমিটা পুরোটাই রাস্তার সাথে, আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাতে লোক চলাচল করতেছে। পিছনে বাড়ি আছে, বাড়ির পিছনের বাড়ির থেকে পিছনের অংশ এই খালি জায়গাটাই হচ্ছে দুইশো সাতাশি অংশ, দুইশো সাতাশি শতাংশ। আপনার দেখেন কৃষক ভাই জমির মালিক বিভিন্ন ভাগ করে জমিটি ভাগ করে বিভিন্ন ফসলের চাষ করেছেন। এই জমিটি হচ্ছে আপনার দুইশো সাতাশি শতাংশ জমি, একদম কাগজপত্র ফুললি কমপ্লিট আছে। যারা কম দামে জায়গা খুঁজতেছেন, অ্যাগ্রো ফার্ম বা অন্য কিছু করার চিন্তা ভাবনা আছে, তারা আমার এই জমিটি দেখতে পারেন। এটা মানিকগঞ্জ থেকে আসতে সর্বোচ্চ পনেরো মিনিট, সিঙ্গার থেকে আসতে তিরিশ পঁয়ত্রিশ মিনিটের ব্যবধানে আমার এই জমিতে আসা যায়। জমিটি পুরোটা আপনার রাস্তার সাথে দেখতে পাচ্ছেন, বেশ বড় রাস্তা। রাস্তাটির সামনেই পাকা আছে, হালকা একটু কাঁচা রাস্তা আছে। এখানে গাড়ি আসে,
আপনি আট দশ লাখ টাকা মনে করেন বা পাঁচ লাখ টাকা কামাইতে পারেন।
গাড়ির রাস্তা আছে, এখানে আপনার গাড়ি আসে। ইচ্ছা করলে আপনি গাড়ি নিয়ে ভিজিট করতে পারবেন, গাড়ি আসে। জমিটি একদম রাস্তার সাথে উঁচু জমি, দুইশো সাতাশি শতাংশ, মুখটাও বেশ বড়। আমি আপনাদেরকে পুরোটা দেখানোর চেষ্টা করতেছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। জমিটি আপনার সামনে একটা গাছ আছে, গাছের বাম দিক থেকে জমিটি, এই যে জমিটা একটা খুঁটি দেখা যাচ্ছে, আপনারা দেখতে পারবেন যে একটা সাদা খুঁটি, সিমেন্টের খুঁটি দেওয়া আছে, ছোট খুঁটি। এই খুঁটির বামের যে এই অংশটি, এই অংশটি হচ্ছে আপনার দুইশো সাতাশি শতাংশ।
সম্মানিত কাস্টমার বৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন জমিটি উঁচু জমি এবং জমিটি অ্যাগ্রো ফার্ম বা অন্যান্য কিছু করার মতো। এরপরে আর একটা প্লট আছে, তারপরে হচ্ছে নদী। যারা কম দামে রাস্তার সাথে জমি খুঁজতেছেন তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। জমিটি হচ্ছে, আমি আরেকবার বলে দিচ্ছি, জমিটি হচ্ছে আপনার মানিকগঞ্জ সদরের পূর্ব বার্তা এলাকা। জমিটির অবস্থান, জমিটি হচ্ছে দুইশো সাতাশি শতাংশ, বিক্রয় দেওয়ার মতো সমস্ত কাগজপত্র রেডি আছে। জমিটি প্রতি শতাংশ হচ্ছে আপনার পঁচানব্বই হাজার টাকা শতাংশ, পঁচানব্বই হাজার টাকা শতাংশ। আমি দামটি আরেকবার বলে দিচ্ছি, পঁচানব্বই হাজার টাকা শতাংশ। যদি কোনো ক্রেতা ভাই বন্ধু আমার ভিডিও দেখে ভালো লাগে তাহলে ভিডিও নিচে নাম্বার আছে, নাম্বারে কথা বলতে পারেন অথবা আমাদের সহযোগিতা নিয়ে জমিটি ভিজিট করে আপনারা চিন্তা ভাবনা রাখতে পারেন। সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।